আজ বানাচ্ছি paneer curry recipe. Hello everyone, আমি পলি। আজকের আমার রেসিপিটা একটু অন্যরকম। তো চলো, রেসিপিটা খুব কম সময় আমি রান্না করেছি এবং কি কি উপকরণ কিভাবে ইউজ করেছি এটাই শেয়ার করি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর শুকনো লঙ্কা মিক্সিতে সামান্য জল দিয়ে বেটে নিয়েছি। ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম 1 চামচ গোটা জিরে আর তেজপাতা। এটাকে আমি হালকা লালচে করে একটুখানি ভেজে নিয়েছি। আর তারপরই হালকা বাদামি হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। এইটাকেও আমি হালকা নুন দিয়ে খুব ভালো মতো লালচে করে ভেজে নেব। পনিরের তো অনেক রেসিপিই তোমরা খেয়েছো, তবে এই রেসিপিটি আমি সম্পূর্ণ মন থেকে বানিয়েছি। তবে এটা খাওয়ার পর এত ভালো লেগেছিল যে কি বলবো। এইবার ওই পেস্টটা দিয়ে দিলাম যেটা মিক্সিতে করে রেখেছিলাম। দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে এটাকে ভালো করে আমি একটুখানি কষিয়ে নেব। কষাতে হবে ততক্ষণ যতক্ষণ না চারপাশ থেকে তেল বেরিয়ে না আসে। এইবার দেখো, তোমরা দেখতেই পাচ্ছ চারপাশ থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে এসেছে। এইবার যে মিক্সিতে পেস্টটা করে রেখেছিলাম ওটা সামান্য জল দিয়ে এখানে দিয়ে দিয়েছিলাম, তাই একটু জল জল লাগছিল। আর তারপরে এখানে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। যতক্ষণ না এটা কষেছে তার আগে আমি কিন্তু পনিরটাকে হালকা গরম জলে ডুবিয়ে রেখেছিলাম, যাতে পনিরটা খুব ভালো মতো একটু নরম হয়ে যায়। আমি এই কয়দিন অনেকগুলো পনিরের Recipe কিন্তু শেয়ার করেছি, এগুলোর মধ্যে কোনটা তোমাদের সবথেকে ভালো লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। এখানে দেখো পনিরগুলোকে আমি এবার এক এক করে অ্যাড করে দিচ্ছি। আর তারপরেই কিন্তু পনিরগুলোর সাথে আমি মশলাটার সাথে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। 2 মিনিট খুব ভালো মতো আমি এটাকে কষিয়েছি, আর তাই জন্যই পনিরের ভেতরে সমস্ত মশলাপাতি খুব ভালো মতোই কিন্তু হালকা করে ঢুকেও গেছে। না হলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না, সেই কারণেই কষানোটাই সবচাইতে সবসময় মাস্ট। আর দেখো সেটাই আমার একেবারে করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। খুব বেশি ট্যালটেলে ঝোল তো আমি একেবারেই রাখি না, আর ভালো লাগে না, সেই কারণে আমি সামান্য একটু জল ইউজ করেছি। এইবার এটাকে আমি ফুটতে দেব 5 মিনিটের জন্য। আর তারপরেই এখানে আরও কিছু অ্যাড করলেই রেডি হয়ে যাবে পনিরের এই কারিটা। তো চলো, এটা দেখো সামান্য 5 মিনিট আমি একটু ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে এরকম একটা গ্রেভি গ্রেভি টেক্সচার চলে এসেছে।
এতক্ষণে পনিরের ভেতরে সমস্ত মশলা এমনকি নুন খুব ভালো মতোই ঢুকে গেছে। তো এবার দেখো পনিরের যে টেক্সচারটা এসেছে সম্পূর্ণ এরকম, দেখে তো ভীষণ ভালো লাগছে। আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। এরকম গ্রেভি গ্রেভি পনির কিন্তু রুটি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই যাবে। তো চলো এটাকে এখন সার্ভ করে নিই একটা প্লেটে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমায় জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে সেটা প্রেস করতে ভুলো না, যাতে নতুন নতুন ভিডিও দেখতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। তো যাই হোক, নতুন Recipe নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুরক্ষিত থেকো এবং চ্যানেলটির পাশে থেকো। আজকের মতো বিদায় জানাচ্ছি, সবাই ভালো থেকো।